বার্সেলোনার উঠতি তারকা লামিনে ইয়ামাল বড় ধরনের লিগামেন্ট ইনজুরিতে পড়েছেন। এটি গ্রেড 1 লিগামেন্ট চোট, যা তার গোড়ালির লিগামেন্টে হয়েছে। বার্সেলোনা ক্লাবের তরফ থেকে জানানো হয়েছে, ইয়ামালকে মাঠের বাইরে থাকতে হবে প্রায় 3 থেকে 4 সপ্তাহের জন্য। এত অল্প বয়সে এমন গুরুত্বপূর্ণ সময় ইয়ামালের এই ইনজুরি নিঃসন্দেহে বার্সেলোনার জন্য বড় ধাক্কা। তার অনুপস্থিতি দলের আক্রমণ ভাগে বিশাল শূন্যতা সৃষ্টি করবে। ইয়ামাল তার গতি, দক্ষতা এবং ম্যাচ তৈরির ক্ষমতার কারণে দলের অপরিহার্য অংশ হিসাবে উঠেছিলেন। এর ফলে দলের রাফিনহা, লেভানডস্কি এবং ফাতির মতো খেলোয়াড়দের উপর অতিরিক্ত দায়িত্ব এসে পড়বে। ইয়ামালের চোটে রাফিনহার প্রতিক্রিয়া অত্যন্ত হতাশার। সংবাদে জানা গেছে, রাফিনহা ড্রেসিং রুমে ইয়ামালের পাশে বসে কাটিয়েছে এবং তাকে মানসিকভাবে উৎসাহিত করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন, এটি ফুটবলের অংশ, কিন্তু ইয়ামালের মতো তরুণ খেলোয়াড়দের জন্য এটি খুবই দুঃখজনক। বার্সেলোনার সামনে এখন চ্যালেঞ্জ হবে কিভাবে তার অভাব পূরণ করা যায়। কোচ জাভি ইতিমধ্যেই দলের রোটেশন পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছেন। শোনা যাচ্ছে, রাফিনহা এবং ফেরান তোরেসের তার জায়গায় খেলানো হতে পারে। তবে তরুণ প্রতিভা হিসাবে ইয়ামালের বিকল্প খুঁজে পাওয়া সহজ হবে না। বার্সা ভক্তদের জন্য এটি একটি বড় দুঃখ সংবাদ। তবে আমরা আশা করব লামিনে ইয়ামাল দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরবেন এবং আগের মতোই ঝলসে উঠবেন। বার্সার অগ্রগতির জন্য তার মতো খেলোয়াড়ের সুস্থতা খুবই প্রয়োজন।